আসসালামু আলাইকুম, welcome to Raka's mini vlog. আজকে আরেকটি ছোট ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা যাব হচ্ছে কুমির দেখতে। হ্যাঁ সত্যি ঠিকই শুনছেন, আজকে আমরা কুমিরের লেকে যাব। ফ্লোরিডাতে আছি আর কুমির দেখব না তা কি হয়? তাই চলে গেলাম আমেরিকার মধ্যে সব থেকে বড় কুমিরের লেকে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, আবার ভয়ও পাচ্ছিলাম। আপনারাও এই ভিডিওতে কুমির দেখতে পাবেন।
সিঙ্ক্রোনাইজ মানে সব এসি সমান তালে চলে যাবে। সব এসি চালায় দিচ্ছে।
পানি কিন্তু পানির কোনো জিনিস খাওয়া যাবে না।
পানি খাই, পানি তো খাই।
কই এখানে কোনো সাইন দিয়ে
না,
পানি কিন্তু পানির কোনো জিনিস খাওয়া যাবে না।
পানি খাই, পানি তো খাই।
কই এখানে কোনো সাইন দিয়ে
না।
এটা ছোট ছোট কুমির।
এই যে থেকে ওই জায়গায় যাও তুমি, তাহলে না আসো ভালো।
হুম।
ওটা বাচ্চা কুমির।
এটাও তো মনে কুমির ভাইয়া।
কোনটা?
এই যেটা কর্নারে।
না না
না, তুমি চোখ চোখ উঠায় রাখ। এটা এটা এটা। আসো বাবা।